Hi friends, welcome my YouTube channel nipucreation. তো এখন বাজে
সাড়ে নটা।
বারোটা বারোটা বাজে। তো এখন ছেলেকে ছেলেকে এখন ছেলেকে স্নান করাবো। তো আজকে হচ্ছে তিন তারিখ আর কালকে হচ্ছে ছেলের পরীক্ষা। তো
আজকে তিন আজকে তিন তারিখ,
বলো কালকে কি?
কালকে কালকে তিন তারিখ,
আজকে আজকে তিন তারিখ আর কালকে কালকে পরীক্ষা।
কাল চার তারিখ।
আর কালকে কি পরীক্ষা? কালকে হচ্ছে বাংলা, অঙ্ক আর ইংরাজি, তিনটে।
কিন্তু আমাদের নয়, এটা অন্য কাজ। হ্যাঁ,
অন্য কারণ না, টু থ্রি না, হ্যাঁ টু থ্রি আর ফোর। আর পিপিদের হবে, ওদের শেষ হবে বারো তারিখে, আর বারো তারিখে পরীক্ষা শেষ হলে শুরু হবে পিপিদের। আর ফোরেদের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, আর আরম্ভ হয়ে গেছে বলেই তাই ওদের ছুটি দিয়ে দিয়েছে। তো চলো রান্নাবান্না সব হয়ে গেছে, তো চলো ওকে আগে চানটা করিয়ে দিই।
আমি এখন করবো।
তোমাদেরকে দেখিয়েছিলাম ওই বেলটা, বেলটা দেখিয়েছিলাম যে আমরা বাইরে থাকলে শুনতে পাই না বলে। ও তো
তবে এক মিনিট দাঁড়াও, এদিকে একবার আসো।
ওটা দেখেছে, তো ওটা দেখেছে দেখেছে দেখেছে। আরে বাবা, তো চলো, আরে বাবা, তো চলো ওকে তেলটা আগে মাখিয়ে দিই, কারণ আমি গরমকালে ওকে সর্ষের তেল মাখাই না, কিন্তু শীতকালটা হলে আমি ওকে মাখাই, কারণ শীতকালে সর্ষের তেলটা মাখালে কি বলো তো অতটা ঠান্ডা লাগে না। আর ওর যেহেতু খুব ঠান্ডার ধাত, একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, আদ্রা হয়ে গেলে ওর তার মানে তোর মানে সর্দি ভালো হলেই ওর কাশি। তো তার জন্য শীত পড়লেই তো তার জন্য শীত পড়লেই আমি কী করি, ওকে ভালো করে তেল মানে চান করার আগে তেলটা মালিশ করে দিই। তো চলো তেলটা মালিশ করে দিই। তো এই যে সর্ষে তেল নিয়ে আমি চলে এসেছি, আর চলো ওকে তেলটা মালিশ করে দিই ভালো করে। চলে আসো, আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে আয় না, যা সব দিক দিয়ে যা।
এই যা,
তো টিভিটা বন্ধ করে দিই, কারণ ও এখন স্নান করতে যাবে, আর ততক্ষণ কেন তো দেখো স্নান করতে যাবে তাও টিভিটা চলবে, টিভিটাকে বন্ধ করা যাবে না। আয় সাউন্ড আসতে দি। আরে শুনতে পাবে ওখানে ভিডিও হচ্ছে,
আমি মিউট করে দিচ্ছি।
তুই জোরে দিবি না।
ধো,
আয় চলে আয়, চলে আয়। দেখ কটা বাজে, জল গরম, জলটা ঠান্ডা হয়ে যাবে।
তুই তোর তোরই তো দোষ, তুই কমেছিস। এনে
আয় চলে আয়, চলে আয়,
রেখে দি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি।
প্যান্টটা খুলবি না, ঠিক আছে? শুধু জামাটা খুলবি। হাতটা তোল।
জানি আমি আমি এটাই ভাজি
ছাদে চান করবি?
তো তো ইচ্ছা ছাড়া করতে পারি, কিন্তু ছাদে তো ঠান্ডা।
হ্যাঁ ছাদে হাওয়া, উপরে বাথরুমে করে নেবো, ঠিক আছে?
না ছাদে, ছাদে প্লিজ।
না তো ওকে ছাদে আমি মানে শীতকাল পড়লে না ওকে আমি ছাদেই চান করাতাম, কিন্তু ছাদে এত হাওয়া যার জন্য আমি ওকে ছাদে চান করাই না, বলতে পারো যে উল্টে আরো ঠান্ডা লেগে যাবে। চলে আয়, ওঠ,
তোমার লাগবে না।
আয়, জামাটা খোল।
মা নতুন জামা পরেছে দেখ।
হ্যাঁ
মা নতুন জব বলেনি, মা ভিডিওর জন্য লাইন করেছে।
আর কিছু জানে না বল। শোনা এদিকে শোনা, প্যান্টটা ঠিক করে পর।
এই প্যান্টটা খুলে রাখ, এই প্যান্টটা পরবি যে
প্যান্টটা ঠিক করেই পড়েছি।
এই প্যান্টে পরবি, এই প্যান্টটা এখন এখন খুলতে হবে না।
নতুন ওটা আজকের প্যান্ট, কাঁচা প্যান্ট।
ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
আরে খোল প্যান্টটা, খুলে তেল মাখাও।
দাদা এখন না, এখন না, একটু পরে।
আরে খুলে তেল মাখাও না।
না একটু পরে,
ভিডিও হচ্ছে রে প্যান্ট সাথে।
এখন খোলা যাবে না।
দেখ
কিছু বুঝতে পারিস, কিছু বুঝতে পারছিস না।
এদিকে
কি হলো? আমি কি করবো? তুই সরাই দেখ কোথা থেকে বেরিয়ে চলে যাচ্ছে, যেখানে হচ্ছে আর এদিক থেকে চলে যাচ্ছে। এদিকে সরাই, এদিকে সরাই।
আমি চলে যাবো না। বিলকুল আপু।
তুই কিন্তু ওটা রাখ, তুই একটা এরকম করে দেবো এখন।
আরে আমি এরকম করছি,
ওটা বারণ করেছি তো, তো অত অসুবিধা হয়।
এই মারবেটা দিয়ে তোকে।
ও না, ওকে হোস্টেলে পাঠিয়ে দেবো। পরে উঠলে ওকে হোস্টেলে পাঠাবো। বড্ড জ্বালিয়ে মারে আমাকে, ভীষণ জ্বালায়।
হ্যাঁ
দাদা পিছন ঘর, পিছন ঘর।
তোকে একটু মারবো আমি। না দাঁড়া, আমি কিছু করে তো।
এখন আমার ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘর।
আরে দাঁড়া একটু, কথাটা বলে
তোমার সাথে একদম কথা বলবি না।
আমি ধরে আমি ধরি আমি একটু আমি একটু পরে ক্যামেরাটা ব্ল্যাক করে দেবো, ব্ল্যাক করে তারপর একে মারবো, তারপর মার করা হয়ে গেলে তারপর একটু পরে দেখবে, ঠিক আছে?
ওরা ও পাগল, ওর কথা কেউ শুনবে না।
তো হবে রে,
তো চলো ওকে তেল মাখানো হয়ে গেছে, এবার ওকে গিয়ে স্নানটা করিয়ে দিই।
তারা তোকে কিছু মারি দেখো, নাটক করবো।
না না না, ও ও মারবে না, নাটক করবে বলছে, নাটক বলছে মা আমি চুপি চুপি তোকে মারবো।
হ্যাঁ না নাটক করবো না, মজা করছিলাম।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে না। তো এই যে ওপরে নিয়ে চলে এসেছি স্নান করাতে।
ভালো আছে কিছু বলছি না,
আর এই দেখো ছাদে, দাঁড়া দাঁড়া, না না, তো ছাদে দেখো কত রোদ, কিন্তু চান করাতে পারি না।
এখানে করবি? এই যে
আর হাওয়া হচ্ছে দেখো, ওই দেখো জামার প্যান্টটা কীরকম উঠছে, আর এদিকে জামাগুলো কীরকম, কাপড়গুলো কীরকম উঠছে দেখো। তো তার জন্য ওকে সরো, এটা ধরো, এটা ধরো, ওদিকে সরে যাও।
ঠান্ডা ঠান্ডা।
তো তাই ওকে আমি চলে এসো, চলো চলো চলো। তো এই যে বালতিতে গরম জল নিয়ে নিয়েছি, চলো। তো ওই জন্য আমি ওকে ছাদে চান করাই না, এত হাওয়া হয় বলে। খোলো খোলো খোলো, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালিয়ে নাও।
লাইট দিয়ে দাও তোকে, লাইট দিয়ে দাও।
তো চলো ওকে চানটা করিয়ে দিই, কারণ
আমি কিন্তু আমি কিন্তু সাবান দিয়ে করবি না।
না না না, তো চলো ওকে স্নানটা করিয়ে দিই।
ও বাবা কি ঠান্ডা। ও
ঢালো ভালো করে, সোজা হয়ে দাঁড়িয়ে তো ঢালবি, সোজা হয়ে দাঁড়া, জলটা সোজা হয়ে দাঁড়িয়ে ঢাল,
সোজা হয়ে যাবো না, সোজা সোজা করবে,
ধর ধরে ঢাল,
সোজা হয় না কিন্তু।
গায়ে ঢাল, গায়ে দে, গায়ে দে, গায়ে ঢাল, গায়ে ঢালো, হ্যাঁ দাও,
কাই কেন মাটি দিয়ে করবো
হ্যাঁ
इसे बोलते हैं पागलों की धुलाई।
তাড়াতাড়ি কর, বেশি জল ঘাঁটবি না।
জলটা বোতলটা নিয়ে নি।
আবার ওই বোতলটা নিচ্ছে, তুই এখন মগেরটাই ঢাল।
আরে এই জল না করে পাগলা। ওখানটা থ্রি টু রেস্টুরেন্টে
হ্যাঁ তাড়াতাড়ি, বেশি ঢালবি না, ঢাল ঢাল।
উ তাকে একটু মুছি। দেখো এবার লাস্ট, যেটা আমি এইরকম চোখ খুলে রাখবো। রেডি? সবাই আছে তো?
হ্যাঁ তো চলো ওকে মুছিয়ে দিই, নইলে ও প্রচুর পরিমাণে জল ঘাটবে। তো এই যে ওকেই স্নান করানো হয়ে গেছে, আর মুখটা ছিঁড়ে দেখো। তো চলো ওকে জামা প্যান্টটা পরিয়ে দিচ্ছি, চলো চলো আস্তে আস্তে নেবো।
কি বলে শোন,
কি বলছে ঠাম্মু,
কি বলে শোন,
কি বলছে বলবি তো?
হ্যাঁ
বলো চান করা হয়ে গেছে বলে দাও।
আমার চান করা হয়ে গেছে।
তো চলো ওকে জামা প্যান্টটা পরিয়ে দিই।
কি আমি তো আমি তো আমি তো মজা করছিলাম, দিদি বের আনবি
ও ও আসো,
না, আমি তো মজা করছি, আমি বলতে তো ভুলে গেছি।
ও বলেছে তুমি নিয়ে যাওনি কেন, পরে বলেছে, বলে ঠাম্মু আসো।
ঝাড় দিয়ে দিয়েছে, খালি মুছে দাও।
ঠান্ডা হয়ে গেছে।
এই তো পরিষ্কার করে দিলাম তো, এইখানে জড়ো করে রেখে দিলাম।
আরে আরে
হ্যাঁ আচ্ছা থামো, আমি আমি তোমার একটা পারফেক্ট জিনিস দেখাবো, তুমি ভিডিও কলটা করো।
আমি তো ভিডিও কল করতে পারি না, তুমি করো।
আচ্ছা একটা কথা বলবো, আজকে কাম্মা বাংলা স্যার, দিলীপ স্যার, আমাদের ম্যাম আর সুভাষ স্যার আর অঙ্ক স্যার, ওদের পাঁচজনের ছবি কাম্মা বানিয়ে দিয়েছে। আর আমার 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 হ্যাঁ ফটো ফ্রেম ওইটা আমাদের শোকেসেই আছে।
ফটো ফ্রেম বানানো হয়।
ওইটা যদি ওইটা একবার আঠার মতো জুড়ে দিয়ে স্যারের দিয়ে যাই, স্যাররা ভালো বলবে।
ওটা বাঁধিয়ে দিতে হবে।
ঠিক আছে,
বল তুমি আসো তাড়াতাড়ি, বলে এসে করবে বিকালে।
ও বললো যে তুমি আসো তাড়াতাড়ি।
আমি এই তো বুড়িকে বলছিলাম যে আমার নাতির প্রজেক্টের কাজ আছে, আমাকে গিয়ে করতে হবে, নাহলে সমানে আমাকে ডেকে যাবে। বুড়ি ঠিক করে দাও তো।
বড়দের মতো।
ঠিক আছে।
হ্যাঁ ওকে,
হুম,
হুম
রাখি, দুষ্টুমি করবে না আজকে দুপুর বেলায়।
হ্যাঁ ওকে ব্রো। মা ভিডিও করছে, এই বালিশে রেখে দিয়েছে আর আমার গায়ে চান করে উঠিয়ে সব কিছু করছে। ওকে
ঠামুকে বল ওই আমাদের ভিডিওটার মধ্যে প্রথমে অ্যাড, মধ্যিখানে অ্যাড, শেষে অ্যাড।
ঠিক আছে, তুমি দুপুরবেলা আমার বিছানার মধ্যে চুপ করে
হ্যাঁ আরে আমি কত বলবো?
আচ্ছা বলতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ
আমার বিছানাটায় তুমি চুপ করে শুয়ে থাকবে। হ্যাঁ,
না না তোর পিছনে শোবো না, অল্প একটু শোবো।
আমার বিছানাতে শোবে না?
কেন শোবো?
তো ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি,
অল্প একটু শোবো। ওই দেখো মা বলছে, দেখলো মা এখন কিছু একটা বললো, আমি জামা পরিয়ে দিয়েছি, মা চান করে উঠে বলছে, ভিডিও করছে।
কি?
চলো।
ঠিক আছে, রাখ।
ওকে। আমি
তো ওর ঠাম্মু গেছে বাপের বাড়ি, মানে আমার দিদা শাশুড়িকে দেখতে গেছে। ঠাম্মু আর মা,
আমি একটা গান করবো।
দাঁড়াও একটা কথা বলছি তো।
আমি
তো আমার শাশুড়ি মা গেছে, মানে ওর ঠাম্মু, ওর ঠাম্মুটার কথা বলছি তো, মানে আমার শাশুড়ি মা গেছে দিদা শাশুড়িকে দেখতে। ওই এখানে এসে বস,
না
কি কথা বলবো বলো তো, না এত বিরক্ত করে মানে না আমার কি বলবো, এই শীতকালে আমি ঘেমে যাচ্ছি ওর সাথে বকতে বকতে।
মা তো ভিডিও চলে বেশি পাকামো করছে।
তো আমার শাশুড়ি মা গেছে দিদা শাশুড়িকে দেখতে, কারণ দিদার শরীরটা একদমই ভালো না। আজ তোমার ছ সাত দিন ধরে ভীষণ জ্বর, জ্বর একদমই কমছে না, যার জন্য মামারা ফোন করেছে।
দেখো দাদু, ওরে
আর দিদা মাকেও খুব দেখতে চাইছে, তার আদরের বড় মেয়ে বলে কথা, তো মাকেও খুব দেখতে চাইছে।
ইয়ে
তার জন্য মা আজকে সকালেই তোমার সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে গেছে।
হ্যাঁ বড় একটু বড়।
আর মা না থাকলে আমার কাজের চাপটা একটু বেশি হয়ে যায়, কারণ মা অনেক করে দেয় আমার হাতে হাতে, আর মা না থাকলে সব একাই আমাকে যেহেতু করতে হয়।
আমি সাউন্ড করছি।
তো তা আমি এখন চলো ছেলেকে চান টান করিয়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, রান্না তো হয়েই গেছে। তো চলো ঘরটা মুছে ফেলি, তারপরে চান করতে যাবো। তো এই যে আমি ঘর মোছা নিয়ে চলে এসেছি, আর ঝাড়টা আগেই দেওয়া হয়ে গেছিলো, তো চলো ঘরটা মুছে নিই। শোনা, তুই ঘরে গেলে আমি পাখাটা চালিয়ে দিতে পারতাম, যাবে কি?
কেন যাবে?
তাহলে পাখাটা চালিয়ে দিতে পারতাম।
আজকে দুপুরে কি দিয়ে ভাত খাবে
আজকে দুপুরে আজকে দুপুরে যাই না, তুই কি তুমি তো বলেছো
জানো না? আজকে দুপুরে ডিম দিয়ে ভাত খাবে। ভালো করে পুরোটা উঠছে তো?
ডিম দিয়ে? না শুধু ডিম। হ্যাঁ ভালো করে অল্প একটু উঠছে, পুরোটা উঠছে না, পুরোটা তোমার অনেক কাছে চলে এসেছে।
পুরোটা পুরোটা উঠছে তো বাবা?
মা ঘর ঝাড় দিচ্ছে, মানে ঘর মুছ, না না মা ঘর মুছছে, ও ঝাড়টা হয়ে গেছে মুছছে এখন।
ঘর ঝাড় দিচ্ছে।
এখন আমার কাম্মার ঘরে যেতে হবে, অমৃতার ঘরে।
তো চলো বারান্দাটাও মুছে নেবো। তো আপাতত এখানে শেষ করে দিই, তারপরে ঘরটা মুছে যাবো স্নান করতে। বন্ধ করে দাও। তো ভেবেছিলাম ঘর মুছে স্নান করতে যাবো, তো ঘর মুছে স্নান করতে যাইনি, কারণ তোমাদের দাদা ভাইকে আর বাবাকে দুজনকে খেতে দিয়ে যায়, কারণ আমার স্নান করতে গেলে একটু দেরি হয়ে যাবে। তো তার জন্য ডিম ভেজে নিয়েছি আর ওদের ভাত। তো এটা হচ্ছে বাবার, বাবাকে দেখো ডিম ভাজা করে দিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদা ভাই, তোমার দাদা ভাইকে যেহেতু মাছ দেবো তার জন্য ডিম ভাজা অর্ধেক দিয়েছি আর অর্ধেক আমার ছেলের জন্য রেখে দিয়েছি। তো আজকে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর হয়েছে মাছ দিয়ে চুনো মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি করেছি। তো মা নেই, এইটা মাই ভালো করতে পারে, তো আমিও তবু চেষ্টা করেছি, জানি না কেমন হবে খেতে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই।
আগুনটা আছে আর ওই আমার সামনে।
কামা
ডাল নিয়ে নাও আর ফুলকপির তরকারি নিয়ে নাও।
ওই কামা এসে গেছে। একদম। ও বাবা,
তো ওদিকে তোমাদের দাদা ভাইকে বাবাকে খেতে দিয়ে এদিকে দেখো ছেলের খাবার রেডি করে নিয়েছি, দুধ আর ভাত। এর মধ্যে একটু কমপ্লেন দিয়েছি, কারণ কমপ্লেনটাও রুটি বলো বা ভাতে বলো ওদের সাথে দিলে ভালোবাসে, মানে খেতে ভালোবাসে। তো চলো ওকে আগে খাইয়ে দিই।
আমি मैं अब খাऊंगा গোলা ভাত।
ভালো করে বল,
আমি এখন খাবো গোলা ভাত।
গোটা গোটা খেতে পারিস না, বললে তো দাঁত নেই। দাঁত নেই তো তোর? নেই তো দাঁত? ওর একটাও দাঁত নেই, ওই জন্য গোলা খাবার খায়। বল গোলা খাবার খাস তো না? লজ্জা নেই বল, আবার বলিস। থ্রিতে উঠতে যাচ্ছে তাও গোলা খাবার খাচ্ছে। ফোনটাও দেখতে হবে, ওদিকে টিভিতে কার্টুন চলছে, দেখো টিভিতে বেশি ওস্তাদি মেরে গোলাতে ওরা আমি ওদিকে টিভিতে কার্টুন চলছে, সেটা হচ্ছে না, আবার ফোনটাও নিয়েছে। ফোন টিভি সব চাই, নাহলে পেটে খাওয়া যায় না। না
আমার গা যন্ত্রণা করছে, পুরো গেল।
আমার কোলে আর হচ্ছে না, কোল থেকে বেরিয়ে চলে গেছে। ভালো করে উঠে বসে নে, কোল থেকে বেরিয়ে চলে গেছে। তাও খাবার আর মানে গোটা ভাতও আর খাবে না ও, একদম সেই বিয়ে হবে, বিয়ে হয়ে গিয়ে শ্বশুর বাড়িতে খাবে মাছের মাথা, তারপর কি ভাত।
বউ না না, বউ কোলে করে খাওয়াবে।
বাবা বলছে ওর বউ কোলে, বউয়ের কোলে কোলে খাবে
ম্যাজিক। সাউন্ডটা ডাউনলোড কর, সাউন্ড কর।
না।
বউ কোলে করে খাওয়াবে।
তো বউ খাওয়াবে তোকে? ওই তোকে। তো সব কাজ সারা হয়ে গেছে, ছেলেকে খাইয়ে বাসন টাসন মেজে চলে এসেছি। আর এখন একটু বসবো, বসে তারপরে যাব স্নান করতে, কারণ প্রচুর গরম হচ্ছে। আর দেখো তার জন্য পাখাও চালিয়ে নিয়েছি। তো একটু হাওয়া খেয়ে নিই, তারপরে স্নান করতে যাবো। তো তোমরা হয়তো ভাববে যে দিদি ভাই এত শীতকালে তুমি পাখা চালিয়েছো। হ্যাঁ গো, আমার প্রচণ্ড গরম হয়, যেহেতু আমার হাই প্রেশার, তো এমনিতেই আমার প্রচণ্ড গরম, আর কাজ করলে তো আরও গরম হয়। তো সকাল থেকে এত তাড়াহুড়ো করে কাজ করেছি বলে প্রচণ্ড গরম হচ্ছে, তাই আমি পাখাটা চালিয়ে নিয়েছি। তো আমার স্নান করা হয়ে গেছে, আর ছেলেকে স্নান করিয়েছি, ছেলের জামা কাপড়গুলো ছিল আর আমারও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো সব ধুয়ে দিয়েছি। ধুয়ে আর মাথায় আজকে শ্যাম্পুও করেছি, কারণ কালকেও কিছু কাজ আছে, যার জন্য কালকে করতে পারবো না। আর পরশু দিন থেকে তো ছেলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো একদমই পারবো না। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিই আর তারপরে খাবো। তো এই যে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, আর চলো এখন আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো জামা কাপড়গুলো দেখো সব মেলে দিয়েছি। তো এবার চলে যাই নিচে। তো চলো এবার খেতে বসে পড়ি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটের মতো বেজে গেছে। তো এবার দেখো আমি খেতে বসে পড়ে নিয়ে মানে পড়েছি, আর এখানে ডিম ভাজা নিয়েছি অর্ধেক, ভাত নিয়ে নিয়েছি। আর এখানে তোমাদেরকে বললাম যে চুনো মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যে তরকারিটা করেছি সেই তরকারিটা অল্পটুকু নিয়েছি, জানি না কেমন হবে, ভালো হলে তারপর নেব। আর নেব ফুলকপি আলুর তরকারি। তো চলো এবার খাওয়া শুরু করে দিই, তারপর আসছি তোমাদের কাছে। এসো না। তো আমার খাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি শুতে, কারণ একটুখানি না শুলে হবে না। তারপর বিকাল থেকে আবার ছেলেকে পড়াতে হবে, আর ওকে পড়ানো মানে পড়ানো না, যুদ্ধ করা।
আর এখানে নিয়ে চলে এসেছি ছেলের কিটক্যাট, কারণ এখনও খাবে কিটক্যাট, মানে চকলেট হলেও লোভ সামলাতে একদমই পারে না। তো ডিম্মা কিনে দিয়েছে কালকে দুটো, কালকে একটা খেয়ে নিয়েছে আর একটা রয়েছে, সেটা ওকে আজকেই খেতে হবে। তোকে কিটক্যাটটা খাইয়ে দেবো। আর আমি নিয়ে চলে এসেছি ফল। তো আমি এখানে আপেল নিয়ে নিয়েছি, কলা নিয়ে নিয়েছি, আর এখানে কাজু বাদাম আর পাস্তা বাদাম নিয়ে নিয়েছি। তো ওখানে তোমার দাদাভাইকে একটা আপেল দেবো আর আমি একটা আপেল খাবো, আর কলাটাও সেই একই। তো চলো আগে এটা খেয়ে নিই, আর তারপরে ছেলেকেও কিটক্যাটটা খাইয়ে দিই। আর এই যে মহারাজা দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, চোখে তো একটু ঘুম নেই। দেখো কটা বাজে, দেখো আড়াইটে বাজে আর চোখে একটুকু ঘুম নেই। সারা দুপুর এরমভাবে শুয়ে শুয়ে ফোন দেখবে, তাই তো? বাবা আপেল খাবে? ধর একটু। তো ও এইসব একদম পছন্দ করে না, যে ভাতই খায় না সে আবার খাবে আপেল বলো। তো আমি আগে খেয়ে নিই, তারপর আপেলটা খেয়ে নিই, তারপর ওকে কিটক্যাটটা খাওয়াবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.
না।